আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের মাঝে আবারও আমি চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখানে আমরা তিনজন সিঙ্গারা খেয়ে নিতেছিলাম, আমি, রিহান বাবু আর হচ্ছে রুবাইয়া। অনেকেরই মনে হতে পারে সব সময় আমরা তিনজনে কেন একসাথে খাই, রুবাইয়ার বাবা কেন খায় না। আসলে রুবাইয়ার বাবা এই বাইরের জিনিসগুলা একদমই পছন্দ করে না, কিন্তু খায় মাঝে মধ্যে। একবারে যে খায় না এমনটাও না, মাঝে মধ্যে হচ্ছে আমাদের সাথে খায়। আর হচ্ছে আমাদের তিনজনের জন্যই সব সময় নিয়ে আসে। উনি হচ্ছে তেমন একটা এই বাইরের জিনিস পছন্দ করে না। তো আজকে দুপুরের জন্য হচ্ছে রান্না করতেছিলাম ইলিশ মাছ আর হচ্ছে কি যেন সবজিটার নামটা আমি ভুলে গেছি, এটাকে কি বলে নামটা একদমই আমার মনে আসতেছে না, একদমই মনে নেই। তো এটা আমি হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছিলাম, হালকা একটু ঝোল ঝোল হবে। আমি সব সবজিতেই হালকা একটু ঝোল রাখার চেষ্টা করি, মানে আমাদের ঘরে ঝোলের তরকারি না হলে চলেই না। আবার একদম অতিরিক্ত তরকারিতেও ঝোল রাখি না। এই তো দেখতেই পাচ্ছ হালকা একটু ঝোল, একটু ঝোল হলেই হয়। এদিকে বিকেলে হচ্ছে রিহান বাবু তার বাবার সাথে হচ্ছে পুরি নিয়ে আসতে গেছে, তো দুয়ারে এসে ডাকতেছিল। তো এই তো ঘরের মধ্যে চলে এসছে, তো আমার জন্য ফুল নিয়ে আসছে এটাই দেখাইতেছিল। ফুলগুলা খুব কিউট ছিল। তো এখানে আমি পুরিগুলা বের করে নিতেছিলাম। এসব বাইরের জিনিস, তারপরে তেলের জিনিস আমার অনেক বেশি পছন্দ। তারপরে হচ্ছে রুবাইয়ার, আমার আর রুবাইয়ার হচ্ছে বাইরের জিনিস অনেক বেশি পছন্দ। তো রিহান আর হচ্ছে রুবাইয়ার বাবার তেমন একটা পছন্দ না, তো রিহানও তেমন একটা পছন্দ করে না। তো আমাদের সাথে একটু একটু খায় আর কি, মানে দেখা দেখি খায়। কিন্তু রুবাইয়ার আমি এগুলা অনেক বেশি পছন্দ করি। তো এর জন্য রুবাইয়ার বাবা প্রতিদিন কিছু না কিছু আমাদের জন্য নিয়ে আসে। এখানে হচ্ছে ডালটা ঢালার সময় কিছুক্ষণ পর অনেকটা পড়ে গেছে, কারণ বাটি থেকে ডালটা একটু বেশি হয়ে গেছে আর কি। এই ভাজা পোড়া জিনিস আমার হচ্ছে ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ। যদিও এগুলা সব সময় খাওয়া ঠিক না, কিন্তু মনকে তো মানানো একদমই যায় না। যতই ভাবি হচ্ছে খাবো না খাবো না, কিন্তু মনকে একদমই মানানো যায় না। যখন খেতে ইচ্ছে করে তখন হচ্ছে না খেলে আর ভালো লাগে না।
যেহেতু আবার অনেক বেশি পছন্দের। মানুষ আর বাঁচেই বা কয়দিন, তো যা খেতে ইচ্ছে করে এর জন্য তাই খায়। হয়তোবা এমন একটা সময় আসবে যখন খেতে ইচ্ছে করবে আর খেতে পারবো না। আমার শাশুড়ি যখন বেঁচে ছিল তখন হচ্ছে প্রতিদিন বিকেলে আমাকে কিছু না কিছু হচ্ছে উনি হচ্ছে কাউকে না কাউকে দিয়ে পাঠায় দিত আমার পছন্দের জিনিস। মাঝে মধ্যে আমাকে জিজ্ঞেস করে যেত যে আমি কি খাবো, তারপরে ওইগুলা হচ্ছে এনে দিত। আর সকালে নাস্তাও প্রতিদিন হচ্ছে উনি আমাকে এনে দিত।